বাক্যের অর্থসঙ্গতি রক্ষার জন্য সুশৃঙ্খল পদবিন্যাসই হল আসত্তি। ফি বছর এর সঠিক ব্যাসবাক্য কোনটি? ফি বছর এর সঠিক ব্যাসবাক্য হচ্ছে বছর বছর। কবর কবিতাটি কোন ছন্দে রচিত? কবর কবিতাটি রচিত মাত্রাবৃত্ত ছন্দে। যে সমাসে পূর্বপদে অব্যয় থাকে, উত্তর পদে সাধারণত বিশেষ্য থাকে এবং অব্যয়ের অর্থ প্রধান হয়ে দেখা দেয়, তাকে কোন সমাস বলে? তাকে বলা হয় অব্যয়ীভাব সমাস। প্রত্যুষ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? প্রত্যুষ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে প্রতি যোগ উষ। ডাকের কাঠি বাগধারাটির অর্থ কী? ডাকের কাঠি বাগধারাটির অর্থ হচ্ছে মো সাহেব।